এবং এই বাড়িতে আমরা আসলে বিপুল পরিমাণ টাকা আমরা পেয়েছি, আপনারা দেখেছেন।
দর্শক শ্রোতা, এবার মমতাজের বাড়িতে সেনাবাহিনীর অভিযানে যেই হাজার হাজার কোটি টাকা ও স্বর্ণ উদ্ধার করা হলো, যা দেখলে চোখ উঠে যায় কপালে। দর্শক শ্রোতা, আপনারা জানেন যে এমপি মমতাজকে গ্রেফতার করেছে পুলিশ এবং তিনি একজন সাবেক আওয়ামী লীগের এমপি ছিলেন। তো সেই আওয়ামী লীগ কি এই অবৈধ টাকা তিনি ইনকাম করেছেন, সব অবৈধ টাকাগুলো এবং স্বর্ণগুলো? দর্শক, আজকে ভিডিওটি কিন্তু দেখলে আপনারা বুঝতে পারবেন আসলে এগুলো কোথার থেকে এসেছে এবং সরকার এই টাকাগুলো কি করবেন সে বিষয়ে জানতে পারবেন। তো কথা না বলে চলুন আমরা ভিডিও মূল আলোচনায় চলে যাই। ভিডিও মূল আলোচনায় চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোট করে একটু অনুরোধ, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো দর্শক, কথা না বলে চলুন আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
ক্ষমতার অপব্যবহার করে শত শত কোটি টাকা দুর্নীতি করেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সহকারী একান্ত সচিব মোয়াজ্জেম হোসেন। এমন অভিযোগে তাকে দায়িত্ব থেকেও অব্যাহতি দেওয়া হয়েছে। বেশ কয়েকদিন ধরেই এমন খবর রীতিমতো দেশ জুড়ে সমালোচনার জন্ম দেয়। বিষয়টি আমলে নেয় দুর্নীতি দমন কমিশনও। বৃহস্পতিবার সাবেক এপিএস মোয়াজ্জেমকে জিজ্ঞাসাবাদ করে সংস্থাটি। এরপরই অভিযোগের বিষয়ে মুখ খোলেন মোয়াজ্জেম নিজেও। বিস্তারিত সহকর্মী শাহাদাত রিফাতের রিপোর্টে।
চলতি বছরের ২১ এপ্রিল অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সহকারী একান্ত সচিব মোয়াজ্জেমকে তার পদ থেকে অব্যাহতি দেওয়ার কথা জানানো হয়, যা মুহূর্তেই টক অব the কান্ট্রিতে পরিণত হয়। তবে পরদিন ২২ এপ্রিল সংশোধিত আরেক প্রজ্ঞাপনে জানানো হয়, পদত্যাগের আবেদনের পরিপ্রেক্ষিতে এপিএস মোয়াজ্জেমকে অব্যাহতি দেওয়া হয়েছে। তখন প্রশ্ন ওঠে, দুই দিনে দুই রকম তথ্য ঠিক কী কারণে দেয়া হলো? এমন অবস্থায় বিভিন্ন মাধ্যম থেকে মোয়াজ্জেম হোসেনের বিরুদ্ধে নানা অভিযোগ সামনে আসে, প্রকাশ্যে আসে নানা গুঞ্জনও। খবর রটে ক্ষমতার অপব্যবহার করে শত শত কোটি টাকা হাতিয়ে নিয়েছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাবেক এই সহকারী একান্ত সচিব। দুর্নীতির অভিযোগের বিষয়টি আমলে নিয়ে ১৫ মে মোহাম্মদ মোয়াজ্জেম হোসেনকে তলব করে দুর্নীতি দমন কমিশন দুদক। সেই ধারাবাহিকতায় ২২ মে তাকে জিজ্ঞাসাবাদ করে সংস্থাটি। এদিন বেলা ১১:৩০ থেকে দুপুর ০৭:৪৫ পর্যন্ত মোয়াজ্জেমকে জিজ্ঞাসাবাদ করা হয়। দুদকের উপসহকারী পরিচালক মিনু আক্তার সুমির নেতৃত্বে একটি টিম তাকে জিজ্ঞাসাবাদ করে।
পরে সেখান থেকে বের হয়ে নিজের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে মুখ খুলেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার সাবেক এই সহকারী একান্ত সচিব। নিজের বিরুদ্ধে তদবির বাণিজ্য ও দুর্নীতির অভিযোগকে ভিত্তিহীন বলে দাবি করেন মোয়াজ্জেম হোসেন। তার দাবি, ছাত্রদের টার্গেট করে একটি পক্ষ মিথ্যা ছড়াচ্ছে।
তো আমি বললামই তো যে এগুলো সম্পূর্ণ ভিত্তিহীন। সো আমি যারা ইনভেস্টিগেশন করতেছে আমি তাদের উপর আস্থা রাখি, তারা ইনভেস্টিগেশন করুক, করলে সত্যতা বেরিয়ে আসবে আর কি।
সব মশার বিরুদ্ধে সুরক্ষা দিতে এলো বসুন্ধরা এক্সট্রিম অ্যারোসল, মশার বিরুদ্ধে এক্সট্রিম সুরক্ষা।
নিজের পদত্যাগ নিয়ে মোয়াজ্জেম বলেন, তাকে বিসিএস ভাইভা দিতে হবে, একটা প্রস্তুতির বিষয় ছিল, এ কারণে তিনি পদত্যাগ করেছিলেন। যদিও জনপ্রশাসন মন্ত্রণালয়ের বিজ্ঞপ্তি ভুল আকারে এসেছিল।
যে আমি আমার যখন 10টা 11 তারিখের দিকে আমার ব্যাংকের ভাইবার রিটার্ন রেজাল্ট দিছে এবং আমি পাস করছি, ভাইবার জন্য আমার আজকে আমার ভাইবার ডেট, এবং তখন তো 8 তারিখে ছিল হচ্ছে রিটার্ন বিসিএস। তো আমি ওই কারণে আমি ছাড়ছি আগেই। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে একটা বিজ্ঞপ্তিটা একটু ভুল আকারে আসছে, সেটা হচ্ছে যে আমার অব্যাহতিপত্র হচ্ছে অব্যাহতিতে যে আবেদনের প্রেক্ষিতে কিন্তু আমাকে অব্যাহতি দেয় আর কি, উনার লিখছে সরাসরি অব্যাহতি, এই যে মানে একটা শব্দগত যে মিস্টেকটা আর কি, এই কারণে তো মনে করেন যে বিভ্রান্তি ছড়াইছে আর কি।
এর আগে ২১ মে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের সাবেক ব্যক্তিগত কর্মকর্তা ছাত্র প্রতিনিধি তুহিন ফারাবি, ব্যক্তিগত কর্মকর্তা ডাক্তার মাহমুদুল হাসান ও জাতীয় নাগরিক পার্টি এনসিপির সাবেক যুগ্ম সদস্য সচিব ABM Gazi Salauddin Ahmed তানভীরকেও জিজ্ঞাসাবাদ করে দুর্নীতি দমন কমিশন।
তো দর্শক, আপনারা ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব, যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ভাই মাথাটা একটু সরান না ভাই, ক্যামেরা আগে ঢোকাই আমরা। হ্যাঁ,
টাকা দেখে সবাই অজ্ঞান হয় যে আল্লাহ শুভ।
এটা মানে দেওয়া যাবে না ভাই, এই হাতের কাছে নিয়েন না।
আর আমরা তো অজ্ঞান হয়ে যাইনি,
এই ছবি আর্কাইভ হয়ে থাকবে, ঠিক আছে, ইতিহাস।
ভাই ধরেন না,
বেশি করে নেন ছবি, সবাই বেশি করে নেন।
এটা কি পুরোটা ভরা? হ্যাঁ হ্যাঁ, আর আছে, আর আছে,
এটা আর্কাইভ হয়ে থাকবে ভাই।
আপনার লাগে আমি একটা ছবি যাচ্ছি না। রঞ্জু ভাই সব নিয়ে
যারা নিয়েছেন আগে তারা পেছনে চলে যেতে পারে।
Hello hello hello,
ভাই নিতেছি ভাই।
এই নাও ডাউন করেন, ডাউন, লাইট সব দেখা যায়। আপনি হইলে আমাদের দেন, হইলে আমাদের দেন, হইলে আমাদের দেন, হলে বইয়া পড়েন, হলে বইয়া পড়েন।
আমির ভাই পাচ্ছেন?
হ্যাঁ বসে পড়েন। এই যে দেখি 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 দেখি।
আমির ভাই নিচ্ছে।
আচ্ছা দুবার নিতে হবে, একবার কোনো মতে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এবার হচ্ছে
বিদেশি কোনো অ্যাকাউন্টে টাকা পাওয়া গেছে? হ্যাঁ, বিদেশি কোনো ব্যাংকের অ্যাকাউন্টে?
হ্যাঁ, তুমি আবার ঢুকলা কেন? আমি তো সব নিতেছি, নিয়ে নিয়েছি।
কোনো ব্যাংকে যে এসডিআর আছে সেগুলো এখনো দেখছি আমরা একদম।
নাও, তুমি নাও, এবার নাও।
সিন্ধু কাটকে না।
ভাই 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 ভাই
শুরু করে এখান থেকে দিয়ে দেবো একবার ডাইরেক্ট। এই যে
দুজন বাইরে হলে আপনার
আলাম ভাই একটু পিছন থেকে নেন।
যাব না, যাব না।
বারবার বললাম, লিখলাম, আমার কোনো
আমার কোনো।
র‍্যাব 3-এর উদ্যোগে আমরা এখানে এই যে লালমোহন শাহ স্ট্রিটে অভিযানটা পরিচালনা করলাম। এই বাড়িটি আসলে এনামুল হক যে।
তো দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করতে শেষ করার আগে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনার প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, শেষ বিষয় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।